রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি সোনালিকা কোম্পানির জনপ্রিয় মডেলের মধ্যে একটি মডেল সোনালিকা DI 50 RX মডেলের একটি ইঞ্জিন, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। হ্যাঁ, সেই সাথে গাড়িটির টায়ার মানে 90% বলা চলে, লেখাগুলো খালি উঠছে কোনো মতন, চাষে চলবে অনায়াসে, কোনো প্রকারের সমস্যা নাই।
হাতা শুদ্ধাই দিয়ে দিব, হাতা শুদ্ধাই দিয়ে দিব, একে ওকে দেখি নিবে গাড়ি।
গাড়ি হচ্ছে 16-র মডেল, অয়েল ব্রেক, অয়েল ব্রেক যাকে বলা হয়। সামনের চাকা কিন্তু রাবারিং হবে। হ্যাঁ, আর মার্কাট থেকে শুরু করে মার্কাট, বর্নার, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু কিন্তু টোন টাইট আছে, সব কিছু টোন টাইট, ইঞ্জিনও কোনো প্রকারের গ্যাস নাই। হ্যাঁ, আর শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
স্টার্ট দিব নাকি?
স্টার সাউন্ড অবশ্যই শোনাই দেবো। গাড়ি কিন্তু একদম টোন টাইট আছে, কোনো প্রকার কাজ। যারা গরিব ড্রাইভার ভাইরা তাদের জন্য, কিন্তু আমি কিন্তু গরিবের ট্রাক্টর বিক্রি করে থাকি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি।
স্টার্টটা শুনো, সাউন্ডটা দাও দাও, তুমি স্টার্ট দিবে নাকি দাও, ঠিক আছে সব তুমি মারো খালি।
হ্যাঁ, একটু সাউন্ডটা দেন, একদম ক্লিয়ার আছে। হ্যাঁ, তো আজকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 3,20,000 টাকা। 3,20,000 টাকা নতুন টায়ার দিয়ে হাতা সহকারে নাঙ্গল ছাড়াই 3,20,000 টাকা। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।